নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য রয়েছে। আপনাদের জন্য হয়তো কিছু খুশির খবর আসতে চলেছে। কি খুশির খবর আসতে চলেছে? আপনারা নতুন রেকর্ড দিয়ে আবেদন করতে পারছিলেন না, সেই সমস্যার সমাধান বা নতুন আবেদনের যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যার সমাধান, হ্যাঁ, সমস্ত কিছু আপনাদের জন্য হয়তো নতুন কিছু আপডেট আসতে আসতে চলেছে। pm kisan নিয়ে কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনারা যখন pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, pmkisan.gov.in এই ওয়েবসাইটটিতে যখন আসবেন, আসলেই দেখুন উপর থেকে একটা পপ আপ মেসেজ আপনাদের জন্য শো করছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি লেখা রয়েছে এবং এখানে বলা হয়েছে যে 27শে মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত শুধুমাত্র আপনারা pm kisan eKYCটি করতে পারবেন, তাছাড়া আর অন্য কাজ করতে পারবেন না। এছাড়াও বলেছে 31শে মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত এই সময়ের মধ্যে pm kisan যাবতীয় কাজ বন্ধ থাকবে। ওয়েবসাইটে মানে নতুন আবেদন, eKYC update করা, সমস্ত কিছু কাজ বন্ধ থাকবে। তারপরে বলেছে portal will full functionate will be available from এপ্রিলের 4 তারিখ, অর্থাৎ আবার ওয়েবসাইটটি পুনরায় কাজ করা শুরু করবে নতুনভাবে এপ্রিলের 4 তারিখ 2024 সাল থেকে। মানে নতুন অর্থবর্ষ পড়তে চলেছে এপ্রিল থেকে। তো এপ্রিল থেকে যেহেতু নতুন অর্থবর্ষ, সেই কারণে pm kisan ওয়েবসাইটে বেশ কিছু কাজ করা হবে। তো সেই কারণে 31শে মার্চ থেকে 3রা এপ্রিল কিন্তু সমস্ত কাজগুলো বন্ধ থাকবে। তো এবার দেখুন এই যে কাজগুলো করা হবে দিয়ে 4 তারিখ থেকে নতুন ওয়েবসাইটে সমস্ত কিছু আবার নতুনভাবে শুরু হবে, সেক্ষেত্রে হয়তো আশা করা যাচ্ছে pm kisan যে নিয়মটা বলা হয়েছিল 1/2/2019-এর পরের জমির রেকর্ড দিয়ে আপনারা pm kisan আবেদন করতে পারবেন না, যেটা 1/2/2019 সাল থেকে চালু হয়েছে এবং যেটা 1/2/2024 সাল পর্যন্ত একই নিয়ম ছিল। তো যেহেতু 1/2/2024 সাল পেরিয়ে গিয়েছে, সুতরাং সেই নিয়মের এবার আপডেট আসার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্চ মাস চলছে, এখন পর্যন্ত কিন্তু সেই আপডেটটা আসেনি। মানে 1/2/2019-এর পরের জমির রেকর্ড দিয়ে pm kisan আপনারা যে আবেদন করতে পারবেন সেই আপডেটটা কিন্তু আসেনি। নইলে নিয়ম অনুযায়ী বলা হয়েছিল যে 1/2/2024 তারিখের পরেই আপনারা 1/2/2019-এর পরের রেকর্ড দিয়ে আবেদন করতে পারবেন, কিন্তু যেহেতু এখনও নিয়মটা আসেনি তাই কৃষি দপ্তরও আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করছিল না বা নতুন আবেদনগুলো নিচ্ছিল না। তো হয়তো এবার যে এই যে এপ্রিলের 4 তারিখ থেকে নতুনভাবে ওয়েবসাইটটা আবার চালু করা হবে এবং যে 31 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে ওয়েবসাইট, এখানে অনেক কিছু হয়তো কাজ হবে এবং এই নতুন নতুন যে ফাংশন বা নতুন নতুন আপডেটগুলো হয়তো নিয়ে আসতে পারে pm kisan যে ওয়েবসাইট যারা ডেভেলপ করছে বা কৃষি দপ্তর তাদের তরফ থেকে। তো যখনই আবার চালু হবে তখন কি কি আপডেট আসছে, নতুন করে নতুন জমির রেকর্ড দিয়ে আবেদনের অপশন এসেছে কিনা, সেই সমস্ত তথ্য আমাদেরকে জানাবো। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মূলত যেহেতু নতুন অর্থবর্ষ পড়ছে সেই কারণেই কিন্তু ওয়েবসাইট মেনটেনেন্স বা ওয়েবসাইটের নানান যে সমস্যা বা নানান আপডেট সেগুলো করার জন্য ওয়েবসাইট বর্তমানে এখন 31শে মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে। নতুন আবেদনও করা যাবে না, কোনো কিছুই কিন্তু করা যাবে না। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।